একদম ফাইভ স্টার হোটেল স্টাইল বানাই ফেললাম কিন্তু আজকে চিকেন কিমা নান পরোটা। আর এই চিকেন কিমা নান পরোটা খাইতে যে কি পরিমাণ মজা। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমার বরিশাল নতুন এখন জবরদস্ত রেসিপি লইয়া। এই চিকেন নান পরোটা বানানো যত সহজ, খাইতে কিন্তু তার চেয়েও বেশি মজা। একদম পারফেক্ট একটা রেসিপি শেয়ার করবো আজকে। এর জন্য প্রথমেই লাগবে দুই কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণে লবণ আর দুই চা চামচ পরিমাণে চিনি। এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর এক চা চামচ পরিমাণে ইস্ট। ইস্ট কিন্তু এখানে এক চা চামচের বেশি কোনোভাবেই দেওয়া যাবে না, আর অবশ্যই ভালো ব্র্যান্ডের হইতে হইবে। শুকনো উপকরণগুলো ময়দার সাথে খুব সুন্দর মতো মিশানো হয়ে গেলে এই জায়গায় দুই টেবিল চামচ পরিমাণে ডালডা আর দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে একটা মিশ্রণ বানাই লইছি। তো আপনারা চাইলে কিন্তু দুই টেবিল চামচ পরিমাণে ঘি অথবা চার টেবিল চামচ পরিমাণেরও তেল নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তেলটা সুন্দর মতো ময়দার সাথে মিশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে একটা মিডিয়াম ক্যাটাগরির ডো তৈরি করে লইতে হবে। ডোটা বেশি শক্ত হইবে না, আবার একেবারে থেলথেলা নরম হইলেও হইবে না। ডোটা থেকে তিনটা লেচি কাইটটা নিয়ে এটা সুন্দর মতো ঢাইকে রেস্টে রেখে দিলাম। আর এদিকে অবশিষ্ট তেল আর যে ডালটা, এটার মধ্যে সামান্য ময়দা দিয়ে একটা ঘোল বা একটা স্টিকি ময়দার ঘোল তৈরি করে একপাশে রেখে দিলাম। একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে তার মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা, লবণ দিয়ে সুন্দর মতো পেঁয়াজ রসুনটা প্রথমে ভাজা ভাজা করে লইতে হইবে। এর পর দিয়ে দিলাম পুরা একটা মুরগির বুকের মাংস, যেটা মুই ব্লেন্ডারে কিমা করে লইছি। এখন এই কিমাটারে সুন্দর মতো একদম গুঁড়া গুঁড়া করে লইতে হইবে। হেয়ার পর এর মধ্যে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিতে হবে কাবাব মশলা। তো কাবাব মশলার জায়গায় এই জায়গায় আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। সামান্য পানি দিয়ে এই মাংসের কিমাটা সুন্দর মতো রান্না করে নিতে হবে। যখনই রান্না শেষ হয়ে যাবে তেলটা উঠা ওঠা ভাবে দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে সুন্দর মতো মিলাই মিশাইয়া ভিতরের কিমাটা নামাই ফেলতে হবে। এরপর এইদিকে কিন্তু সুন্দর মতো পরোটার ডোটা সফট হয়ে গেছে। আর এইটার এখন বেললে লইতে হবে। আর রুটিটারে কিন্তু গোল করার কোনো দরকার নাই, একটু লম্বাটে করে হাত দিয়ে প্রেস করে একটু ছড়াই নিতে হবে। এরপর যে ঘোলটা তৈরি করে রাখছিলাম সেখান থেকে একটু নিয়ে পুরো রুটিটার উপরে স্প্রেড করে দিতে হবে হাত দিয়ে। হ্যাঁ, এরপর যে কিমাটা করে রাখছি অর্ধেকটা রুটির অর্ধেকটা পাটে কিমাটার সুন্দর মতো ছড়াই দিতে হইবে। তারপরে কিন্তু মোট দেখানো অনুযায়ী কিন্তু এগুলারে ভাঁজ করে লইতে হবে। আর প্রত্যেকটা ভাঁজের মধ্যে ওই যে ঘোলটা বানাই রাখছিলাম তেল আর ময়দা, সেটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হইবে। এরপর মোট দেখানো অনুযায়ী সুন্দর মতো ভাঁজ করে দিতে হবে। সর্বশেষ একটু ময়দা ডাস্ট করে দিয়ে সুন্দর মতো এভাবে ঘুরাইয়া পেঁচাইয়া জিনিসটারে সেট করে লইতে হবে। তো মোর বুবু দাদুরা তোমরা তো বুঝতেই পারতেছো অনেকদিন ধরে মোর গলার অবস্থা খুবই খারাপ। তাই মোর এই গলার অবস্থা তোমরা যারা যারা মোর ভিডিওগুলো দেখতেছো তো হগলদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো দোয়া করে যেন মোর গলাটা খুব দ্রুতই সুন্দর মতো ঠিক হয়ে যায়। যাই হোক, এদিকে কিন্তু প্যাঁচটা দেওয়া হয়ে গেছে, মানে রুটির যে ভাঁজটা দেওয়া হয়ে গেছে। আর এই ভাঁজটা দেওয়ার সময় কিন্তু মোর মুখে বললে দেওয়ার কিছুই নাই, একটু নিজে ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন। হ্যাঁ, এরপর আলগা হাতে একটু স্প্রেড করে সুন্দর মতো বেলে লইলে কিন্তু পরোটাগুলো একদম রেডি হয়ে যাবে। আর এই পরোটাগুলো বেলার সময় একটু কিন্তু চাপাচাপি জোড়াজোড়ি করা যাবে না, তাইলে কিন্তু কিমাগুলো বেশি বাইরে হয়ে এসে পড়বে। একদমই আলতো হাতে ভাজ মানে বেললে লইতে হবে। বেলাবেলি হয়ে গেছে, এদিকে তিনটা পরোটাই মোর। এখন এগুলারে ভাজতে চলে গেলাম। ভাজার জন্য তাওয়াটারে মিডিয়াম গরম করে চুলাটারে মিডিয়াম হিটে রাখা এই পরোটাগুলো আস্তে ধীরে ভাজতে লইতে হইবে। এক পাশ একটু হালকা হয়ে গেলে উল্টাইয়ে দিতে হইবে।
এরপর প্রত্যেকটা সাইডে একদমই অল্প করে তেল ব্রাশ করে দিতে হইবে। তা আপনারা চাইলে ঘিও ব্রাশ করতে পারেন, মুই কিন্তু এই জায়গায় ঘি ব্রাশ করছি। আর সেই ঘিয়ের পরিমাণটা কিন্তু খুবই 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 সামান্য। এরপর উল্টাইয়া পাল্টাইয়া একটু সময় নিয়ে প্রত্যেকটা পরোটা প্রায় দশ মিনিট হইবে এরকম করে সময় নিয়ে সুন্দর মতো উল্টাই পাল্টাই হগলভাবে পরোটাগুলোর ভাজা লইছি। আর এই পরোটাগুলো দেখেই বোঝা যাইতেছে যে এগুলো কতটা পরিমাণে সুন্দর হয়েছে, দেখতেই এত সুন্দর হয়েছে, খাইতে না জানি কত সুন্দর হইবে। কথায় আছে না, আগে হচ্ছে দর্শনদারে হেইয়ার পর হয়েছে গুণ বিচারে। যাই হোক, এদিকে পরোটাগুলো কিন্তু সুন্দর মতো সব ভাজা হয়ে গেছে। পরোটাগুলোর ভিতরে লেয়ারগুলো এত সুন্দরভাবে হয়েছে, মানে কি বলবো, দেখে কিন্তু বুঝে লাইতেছেন। তো মোর বুবু দাদুরা, যদি আজকের এই রেসিপিটা আপনাকে কোথাও কোনো হাইন্দে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না, রাখতে দিতে পারেন নিজস্ব টাইম লাইনে শেয়ার করে। ধন্যবাদ।